যারা বিয়া করে নাই তারা কিন্তু সুখী, আমরা বিয়া করছি না, আমরা জ্বালায় ভুগতাছি। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আসলাম বরবাটা কাপড় চোপড় কিনতে। না বাবা, কি কিনবে? কাপড় চোপড় কিনতে আসলাম না। তো ভিতরে যাবো এখন, তোমাদেরকে দেখাবো কি। যারা বিয়া করে নাই তারা কিন্তু সুখী, আমরা বিয়া করছি না, আমরা জ্বালায় ভুগতাছি। এই সকালে যে না খাইয়া আইছি, এই যে বাজারে কাপড় চোপড় কিনা অন্তরে কিন্তু আর কাপড় চোপড় কিনা হয় না। দেখি সারাটা বাজার ঘুরাইলো। আপনি বিয়া করেন নাই যারা যারা তারাই কিন্তু একমাত্র সুখী, আমরা বিয়া করছি না। না তাই করেছেন কি?
এবার কাপড় লাইন দেখেন সব কিন্তু ফাঁকা, বেশিরভাগ ফাঁকা কাপড় লাইন। তো কাস্টমার কম, কিন্তু অনলাইন হওয়ার পরে দোকানদার কিন্তু বিক্রি কম এবার।
এই যে এর কাছ থেকে একটা জামা কাপড় কিনতে আইছিলাম, বা দাম চাই, দাম কম দেয় না। একটা টপ কিনে টপ, এটা কাপড় মার্কেট ওদিকেও আছে, তো ওদিকেও দেখাবো তোমাদেরকে। মুড়ি বাজার মন্দির বানাইছে এটা, এটা বৃন্দাবনের মন্দির। তো এখনো যাই কাজ কাম কিন্তু ক্লিয়ার হয় নাই মুড়ি বাজার। এটা নেতাজি সংঘর্ষ, এটা কিন্তু বৃন্দাবনের কিন্তু মন্দির। এটা
খুব সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছে কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আসবেন সবাই বরবাটা মেলা দেখার জন্য। যখন নাকি ক্লিয়ার হবো তখন আর একটু ভালো যায়। উপরের দিকে ক্লিয়ার হয়েছে, ভিতরে কিন্তু এখনো কাজ চলতেছে কিন্তু ভিতরেই।
এটা উপরে ডিজাইন করতেছে, তো এখনো কিন্তু কাম ক্লিয়ার হয় নাই, কাম অনেক বাকি আছে এখনো। রাস্তার সামনে এটা, এদিকেই এটা হলো বাবুপাড়া যুব সমাজ। তো এখনো যাই হোক প্যান্ডেলটা হয় নাই ভাই, এটা এবার কি আমি তো নাম জানি না, যদি আপনারা জানেন কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু কাজ চলতেছে, দেখেন এই যে কাজ শেষ হয় না। তো এখানে কিন্তু যাই হোক ভালো ভালো বুঝতে পারে প্রত্যেক বছর বছরই ওই ওইখানে কাজ করতেছে।
আইলাম জুতার দোকানে, দেখেন যে মেয়ের জন্য জুতা কিনতেছি, পাঁচ নম্বর জুতা এগুলা,
জুতা আটি চারিদিকে এগুলা সব জুতা দোকান এগুলা সব।